চটজলদি ব্যবসা ঘুরে দাঁড়াবে, এই উপায়গুলি প্রয়োগ করেই দেখুন না। প্রত্যেক মানুষই চায় তার ব্যবসা যেন অনেক বড় হয়। এই জন্য একজন ব্যক্তি বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে, দিনরাত পরিশ্রম করেন। ব্যবসা চালাতে না পারায় তাদের জীবন যাপনে প্রভাব পড়ছে। ব্যবসায় পরিশ্রমের পাশাপাশি কিছু ছোটখাটো বিষয়ে খেয়াল রাখলে ব্যবসায় লাভ হয়। ব্যবসার উন্নতির জন্য যদি বাস্তু ও জ্যোতিষ শাস্ত্রের কিছু ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে ব্যবসায় বিশেষ লাভ হয়। এই জন্য জ্যোতিষে বলা হয়েছে, প্রতি শুক্রবার লক্ষ্মী নারায়ণ মন্দিরে হালকা সুগন্ধি ধূপ বা ধূপকাঠি জ্বালিয়ে গুড় ছোলার প্রসাদ নিবেদন করুন এবং বিতরণ করুন। আপনার ব্যবসা গতি পেতে শুরু করবে, লাভ শুরু হবে। ১. যন্ত্রপূজন। এটা বিশ্বাস করা হয় যে যন্ত্রের প্রভাব খুবই ইতিবাচক। জ্যোতিষশাস্ত্র অনুসারে যন্ত্রের পুজো করলে ব্যক্তির আর্থিক অবস্থা মজবুত হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। ব্যবসায় লাভ ও অগ্রগতি পেতে ব্যাপার বৃদ্ধি যন্ত্রের পূজা করা যেতে পারে। শুভ সময় দেখে এই যন্ত্রটি স্থাপন করুন। প্রতি মাসের শুক্লপক্ষের রবিবারে এই যন্ত্রটি প্রতিষ্ঠা করা শুভ। এটি পূজা করার সময় ওম শ্রী হ্রীম ক্লীম মহালক্ষ্যায় নমঃ জপ করতে ভুলবেন না। ২. অশ্বত্থ পাতার প্রতিকার। যদি আপনি ব্যবসায় ক্রমাগত ব্যর্থ হন তাহলে প্রতি মঙ্গলবার লাল চন্দন দিয়ে অশ্বত্থের ১১টি পাতায় রামরাম লিখে এই পাতার মালা তৈরি করে হনুমানজির মন্দিরে অর্পণ করুন। এটি করলে ব্যবসায় কখনো ব্যর্থতা আসবে না। তবে এই প্রতিকারটি নিয়মিত মঙ্গলবার করুন এবং এটি গোপন রাখুন। ৩. বাস্তু প্রতিকার। একজন ব্যবসায়ীর উত্তর দিকের দেওয়ালে সবুজ তোতা পাখির ছবি থাকতে হবে। এটা বিশ্বাস করা হয় যে সবুজ বুধের রং। উত্তর দিকে সবুজ তোতা পাখির ছবি রাখলে দোষের অবসান হয় এবং শুভ ফল পাওয়া যায়। দোকান বা কর্মক্ষেত্রে প্রবেশের আগে আপনার ডান হাতের বুড়ো আঙুলটি মাটিতে রাখুন। তারপর এই হাতটি আপনার মাথায় বা হৃদয়ে রাখুন। এই প্রতিকারে বিশেষ উপকার পাবেন। এটি ব্যবসা বৃদ্ধির জন্য একটি অত্যন্ত অলৌকিক প্রতিকার। শুক্রবার লক্ষ্মী নারায়ণ মন্দিরে গুড় ছোলা বিতরণ করলে ব্যবসা বাড়ে। এছাড়াও মন্দিরে লক্ষ্মীর মূর্তির সামনে হালকা ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করুন। শুধু তাই নয়, ব্যবসা বাড়াতে কুকুর, গরু, কাককে রুটি খাওয়ান। কর্পূর ও রলি পোড়ানোর পরের ছাই একটি কাগজে রাখুন। এটি আপনার দোকান বা বাড়িতে যেখানে টাকা রাখা আছে সেখানে রাখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।